নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি দেখুন কোয়াশের তরকারি। আমি এদিকে তিনটে কোয়াশ কেটে নিয়েছি আর সঙ্গে একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি। এই আলু কোয়াশ দিয়ে আজকে আমি আলু কোয়াশের ডালনা তৈরি করব। দেখুন আমি কি করে করছি, আপনাদের সামনে আমি শেয়ার করছি। বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। আগে এই যে ফোড়নে দিচ্ছি তেজপাতা আর সঙ্গে দিচ্ছি কালো জিরে। সবার প্রথমে আমি আলুগুলো ছেড়ে দিলাম, কেটে ধুয়ে রাখা আলুগুলো। বন্ধুরা, আমি আলু ছেড়ে দিয়ে হালকা ভেজে নিলাম। দেখুন হালকা হালকা দাগ হয়ে গেছে, লবণ হলুদ ছাড়াই ভেজেছি। এখন আমি কেটে ধুয়ে রাখা কোয়াশগুলো এর মধ্যে ছেড়ে দেবো। দেখুন কোয়াশগুলোও আমি ভালো করে বড় বড় ডুম ডুম করে কেটে নিয়েছি। আলু কোয়াশের এটা ডালনা তৈরি করব। বন্ধুরা এই দেখুন আমি কোয়াশ আলু কত সুন্দর করে ভেজে নিয়েছি, ডুম ডুম করে কেটে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি সঙ্গে দেব লবণ হলুদ দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা, নিরামিষের দিন অনেকে ভাবে কি রান্না করব কি করব, যদি আপনাদের ঘরে পেঁপে থাকে কোয়াশ থাকে ঠিক এইভাবে রান্না করবেন আপনারা। কোয়াশের তরকারি নিরামিষ খুব ভালো লাগে। আমি যেইভাবে করছি ঠিক এইভাবেই করে খাবেন, আশা করি আপনাদের সকলকে ভালো লাগবে। একবার ঠিক এইভাবে বানিয়ে খাবেন কোয়াশের তরকারি, এত ভালো লাগে। বন্ধুরা, আমি এদিকে লবণ হলুদ দিয়ে কোয়াশ আলুটা আবারও ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে ভাজা হোক, ততক্ষণে আমি ঝটপট একটু বাটনাটা করে নেব। বাটনায় কি কি নিয়েছি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে নিচ্ছি আদা কুচি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এই দেখুন এক চামচ ধনিয়া নিলাম আর এক চামচ জিরে দিলাম, আর একটু পরিমাণ দিয়ে দিলাম। এগুলো সব আমি একবারে পেস্ট করে নেব এখন। বন্ধুরা দেখুন আমার কোয়াশ আলু কত সুন্দর করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। দেখুন কোয়াশ যেরকম ভাজা হয়েছে আলুও ভাজা হয়ে গেছে লাল লাল করে। আমি এখন বেটে রাখা মশলাগুলো দিয়ে দেব।
আবারও আমি খুব ভালোভাবে ভেজে নেব। আর বন্ধুরা, আপনারা কোয়াশ কোয়াশের তরকারির মধ্যে ঝাল আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেরকম খাবেন সে সেরকমই দেবে। তরকারির মধ্যে ঝাল লবণ এই দুটোই হচ্ছে মেন জিনিস, এটাই যদি মাপ মতো দেওয়া যায় তাহলেই তরকারির টেস্ট বেড়ে যায়। বন্ধুরা, আমি মশলা দিয়ে একটু নাড়চাড় করে নিলাম, নিয়ে আমি এবার একটু ঢাকা চাপা কিছুক্ষণের জন্য দিয়ে দেব। বন্ধুরা, আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে আমার কোয়াশ আলু, খুব ভালোভাবে। দেখুন, হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে, কোয়াশও সেদ্ধ হয়ে গেছে, একদম ভেঙে যাচ্ছে। এবার আমি একটু পরিমাণ মশলা ধোয়া জলটা দিয়ে আর একটু ভেজে নেব। বন্ধুরা, এই যে মশলা ধোয়া একটু জল দিলাম পরিমাণ, দিয়ে আর একটু আমি কষিয়ে নেব, নিয়ে তারপরে আমি গ্রেভির জন্য জল দেব। দেখুন আমার সব আলু কোয়াশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি আর ঢাকা দেব না, ঢাকা দিলে কি হবে, এখন কোয়াশটা সব ভেঙে যাবে। এই দেখুন বন্ধুরা, আমি বাটি ধুয়ে একটু জল দিয়েছিলাম, সেটাও ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি গ্রেভির জন্য একটু পরিমাণ জল দিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, আমার কোয়াশ আলুর ডালনা কত সুন্দর হয়েছে। আমি একটু মিষ্টি দিয়ে দেবো, এর মধ্যে একটু পরিমাণ মিষ্টি দিয়ে দেবো দেখুন। তারপরে আমি এখন একটু গরম মশলা বেটে নেবো, গোটা গরম মশলা, ওটা দিয়ে তারপর নামিয়ে নেব। সঙ্গে নামানোর আগে একটু ঘি দেব। আমি গরম মশলাটা ঝটপট বেটে নিই।
বন্ধুরা, আমার এদিকে কুয়াশ আলুর ডালনা হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব ঘি গরম মশলা দিয়ে। আমি গরম মশলা বেটে নিলাম, গোটা গরম মশলা এটা দিয়ে দিলাম, একটু নাড়চাড় করে নিলাম, দেখুন মিশিয়ে নিলাম গরম মশলাটা। তারপরে আমি ছোটো চামচে এক চামচ ঘি দিয়ে দিলাম। আমার ডালনা হয়ে গেছে কুয়াশ আলু। আমি এখন গরম মশলাটা যেন গন্ধটা বেরিয়ে না যায় তার জন্য একটু ঢাকা চাপা দিয়ে দিলাম গ্যাস অফ করে কিছুক্ষণের জন্য। বন্ধুরা, আমার কুয়াশ আলুর ডালনা হয়ে গেছে, দেখুন আমি নামিয়ে নিলাম। বন্ধুরা, আমার কুয়াশ আলুর ডালনাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমি একটু গেবি গেবি রেখেছি, আপনারা যদি চান তাহলে একটু শুকনোও নামাতে পারেন। আমার খুব ভীষণ ভালো লাগে একটু গেভি থাকলে। দেখুন সুন্দর হয়েছে, এর চেয়ে বেশি শুকনো করলে আবার অত ভালো লাগে না আমার, ওই জন্য একটু গেভি রেখেছি। আর আমার কোয়াশের তরকারি রান্নাটা কীরকম হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। আর এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, আর বেশি করে একটু শেয়ার করবেন। আমরা নতুন তো বুঝতেই পারছেন কথাবার্তা শুনে।